আব্দুল্লাহ ইবনে মোবারক রাহমাতুল্লাহি আলাইহি এত বড় মুহাদ্দিস ছয় মাস হাদিস পড়ান ছয় মাস তিনি জিহাদে কাটান আব্দুল্লাহ ইবনে মোবারক রাহমাতুল্লাহি আলাইহি বাবার নাম ছিল মোবারক করিম ও মোবারক করিম তিনি অনেক বড় আল্লাহওয়ালা অনেক বড় হুজুর কিন্তু তিনি ছিলেন একটা বাগানের माली বাগানের মালিক না কিন্তু মালিকের পক্ষ থেকে একটা একটা বাগানের মালি ছিলেন একটা বাগান ম্যানেজার ছিলেন ম্যানেজার এই বাগানটা তিনি পাহারাদারি করতেন তার কাছে জিম্মাদারি দিয়া রাখছেন মালিকে আর মালিকে মাঝে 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 বিভিন্ন বাগান পরিদর্শন করতে যায় কথাগুলি বুঝেননি মনোযোগ আছে সবার সবার আছে ইনশাআল্লাহ এ বাবা বসো মুবারক করিম একটা বাগানের ম্যানেজার মালিক বিভিন্ন বাগান বিভিন্ন সময় পরিদর্শন করতে যায় দীর্ঘ দিন পর মালিক করিমের বাগানে গেল যে করিমকে ডাক দিয়া বলতেছে মুবারক তোমার বাগান থেকে একটা আনার আমাকে খাওয়াও মুবারক করিম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ গেলের বাবা তিনি যে বাগান থেকে একটা গাছ আনার গাছ থেকে তিনি দুইটা আনার পেরে আনলেন আইনা মালিকের হাতে বুঝাই দিলেন মালিক আনার কারার মুখে নিয়ে আর খেতে পারলো না এত তিতা এত তিতা এত তিতা মুখ থেকে ফালা দেয় এইবার মালিক জিজ্ঞেস করে নিমুবার এতদিন পরে তোমার বাগানে আসলাম চাইলাম আমি দুইটা আনার

বিশ বছরের ভিতরে কোন গাছের ফল মিষ্টি কোন গাছের ফল তিতা কোন গাছের ফল টক এটাও তুমি বুঝি বুঝলা না কি কও তুমি আমারে কে বুঝাইতে চাও এই কথা বলতে করিম বলতেছে উস্তাদি কোদার কসম আমি কোনো গা ফলে হাত দেই না তাই বলে দে আমার ইচ্ছা হয় না তা না বড় লোকের মানুষেরা যখন ঈর্ষা তারা টাকা দিয়া ফলমূল কিনে খায় তাদের খাওয়ার দৃশ্য দেখে আমারও খাইতে মন চায় কিন্তু যখনই আমি কোনো ফল গাছে হাত লাগাই তখনই দেখি আমার আসমানের মালিক আমার হাতের দিকে তাকায় যখনই আমি ফল গাছে কোন ফলে হাত লাগাই তখনই দেখি আসমানের মালিক আমার দিকে তাকায় রয়েছেন সাথে সাথে আমি হাতটা ফিরে নি সতেশ দেবী হাত ফিরে নেই আর ফল খেতে পারি না কারণ ফলগুলি আপনার আমার কাছে এই বাগানটা রাখা আমানত আমানত খেয়ানত করা যায় না যার মধ্যে আমানতদারি নাই। তার মধ্যে ইমান নাই নবী বলেন লা ইমান আল মাল্লা আমানাতাল্লাহ লা ইমান আল মাল্লা আমানাতাল্লাহ যার ভিতরে আমানতদারি নাই তার ইমান নাই জনগণের অনেক সম্পদ দায়িত্বশীল মেম্বার চেয়ারম্যান এমপির কাছে আমানত আছে কিনা নাই আল্লাহ নবী বলেন আমানতি যে খেয়ানত করে তার ইমান নাই ইমান নাই নজবিল্লা জরাক ইমান নাই ইমান নাই আমানতদের যে রক্ষা করে আমতের ময়দানে আল্লাহ বিশেষ পুরস্কারে তাদেরকে পুরস্কৃত করবি। কিন্তু যদি আমানতে খেয়ানত করে নবী বলেন মরবার সময় তার বেঈমান হইয়া মরবার সম্ভাবনা বেশি থাকে গমচুরি করার অভ্যাস যার বেশি থাকবে বেঈমান হইয়া মরবার সম্ভাবনা তার বেশি থাকবে তিন চুরি করার অভ্যাস যার থাকবে বেঈমান হইয়া মরবার অভ্যাস তার থাকবে রাস্তা টাকা মাইরে খাওয়ার অভ্যাস যার থাকবে বেঈমান হইয়া মরবার সম্ভাবনা তার বেশি থাকবে আমি মৌলবীর কথা নাকি নবীর কথা আরে পুঁজোরা বলুন তার মায়া আর নবী বলেছেন মায়ার নবী এজন্য ভাই মনে রাখবা বাহ দায়িত্ব বহুত পুরো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত দায়িত্ব বহুত পুরো নিয়মত আল্লাহ সবাইকে দেয় না মাঝে মাঝে দায়িত্ব দিয়ে আল্লাহ কাউকে পরীক্ষা নেয় ঠিক কি না আমার উত্তার রক্ষা হয় কি হয় না সম্পদ দিয়ে আল্লাহ ধনীদেরকে পরীক্ষা নেয় দায়িত্ব দিয়ে আল্লাহ এমপির পরীক্ষা নেয় এমনি ভাবে মাঝে মাঝে গরিব রে আল্লাহ পাক বিপদে ফেলে ও বিপদে পরীক্ষা নেয় আমরা সবাই দুনিয়া নামক পরীক্ষার হলে পরীক্ষায় আসি সবাই পরীক্ষার হলে ধনীও পরীক্ষা দেয় গরিবও পরীক্ষা দেয় মেম্বারও পরীক্ষা দেয় জনগণও পরীক্ষা দেয় কিন্তু এক এক জনের প্রশ্ন এক এক রকম ঠিক কিনা গরিবের প্রশ্ন হলো সবর করে কি করে না সবর করে কি করে না বিপদের সময় সে সবর করে কি করে না ধনীর উপরে পরীক্ষা হলো ধন সম্পদের হক আদায় করে কি করে না দায়িত্বশীল মেম্বার চেয়ারম্যানের উপরে পরীক্ষা হলো আমানতদারি রক্ষা করে কি করে না ঠিক কিনা ভাই ভাইরা বন্ধুরা মুবারক করিম তিনি বলেন উস্তাদি কুদার কসুম মন যে চায় না এমন না এমন না এমন না আমারও মন চায় আমারও করতে মন চাই এর যুবক মাঝে মাঝে গোনা করতে মন চাই যৌবনের চাহিদা হলো করা যৌবনের চাহিদা হলো রাতের অন্ধকারে চুরি করা যৌবনের চাহিদা হলো বন্ধুদের সাথে গোনার আড্ডায় যাওয়া এটা যৌবন মানুষকে পাগলা করার মতো দৌড়ায় কিন্তু মালিক ডাক দেয়া বলেন যুবক রে ওই যৌবনের পাগলামি যদি তুমি না করো তুমি যদি পাগলা গোলার লাগাম টেনে ধরো যৌবনে যদি তোমাকে মসজিদে পাওয়া যায় যৌবনে যদি আল্লাহর ভয় অন্তরে নিয়ে চলা শিখে যাও যৌবনে যদি দাওয়াত তবলিগে সময় লাগাও যৌবনে যদি মাথায় টুপি পাওয়া যায় যৌবনে যদি তোমার মুখে দাড়ি দেখা যায় যৌবনে যদি মুরব্বীদের শ্রদ্ধা করতে পাওয়া যায় যৌবনে যদি বাপ মার সেবা করতে দেখা যায় রপ্তলের আমি তিনি বলেন আমানু আমি লো সরি হারুমাব্লু তুমি যখন বৃদ্ধ হবা আমি আল্লাহ যৌবনের সব আমল বৃদ্ধ বয়সে ঘরে বসে বসে আমল নামা দান করব এবাহাদতীর পেনশন এবাহাদতীর পেনশন আল্লাহ দান করবেন যেই যুবককে যৌবনে মসজিদে পাওয়া যাবে যে যুবককে যৌবনে ভালো কাজে দেখা যাবে কোরআন তেলাওয়াতে পাওয়া যাবে যেই যুবককে মুরব্বিদের সেবা করতে দেখা যাবে শ্রদ্ধা করতে দেখা যাবে ওই যুবক বৃদ্ধ বয়সে যখন মসজিদে যেতে পারবে না তার কোমরে ব্যথা হাঁটুতে ব্যথা টক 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 করে করে বান্দা মসজিদে আওয়ার চেষ্টা করে কিন্তু পারে না মাথা ঘোরায় ঘরের মধ্যেই নামাজ আদায় করে নেয় মসজিদের দিকে তাকা তাকায় ঝুকির পানি ঝরায় আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলে ফেরেশতারা আমার বান্দার আমলনামায় ঘরে নামাজের সওয়াব লিখবা না কারণ যৌবনে সে মসজিদে নামাজ পড়তো এখন যদিও সে মসজিদে আসতে পারে না কারণ সে বৃদ্ধ গায়তারে শক্তি নাই শক্তিটা তো আমি আল্লাই কাইরা নিছি শক্তিটা তো সে দূর দূর নষ্ট করে নাই গায়ে যদি শক্তি থাকতো আজ আমার বান্দা মসজিদে যেত ওতে যদিও বান্দা ঘরে শুয়ে ঘরে একা একা নামাজ পড়ে তবু তার আমল নামায় মসজিদের জামাতের সওয়াব লিখে দা কুরআন তেলাওয়াতের আমল কুরআন তেলাওয়াতের আমল ফজরের পরে আল্লাহর বান্দা রেগুলার কুরআন তেলাওয়াত করত দাইমে আমল দাইমে আমল

তিলাবাদ করা বাস ছিল তার চোখে যতদিন পাওয়ার ছিল এখন তোরে চুকি পাওয়ার নাই রব্বুল আলামিন কি বলেন ফেরেশতারা আমার বান্দা যদিও এখন তেলাওয়াত করতে পারে না তবু তারা বল নামায় কোরআন তেলাওয়াতের সওয়াব লিখে দাও এ যুবক হাতি ধরি বলি পায়ে ধরি বলি যুবক এই যৌবনটা কাছে কত দামি তোমারে আল্লাহ কত মায়া করে কত মায়া করে একজন বৃদ্ধ মানুষের আর একজন ঠিক কিনা মায়ার নবী বলেন যে মানুষটার সুযোগ ছিল অন্যায় করা এরপরও করে না আল্লাহর ভয়ে তোমরা মনে রাখবা সে তোমাদের মধ্যে আল্লাহর ওলি হয়ে গেছে যে যুবকের শক্তি ছিল মসজিদে নাইয়া বন্ধুদের সাথে গুনার আয়োজনে যাওয়ার যাত্রার প্যান্ডেলে যাওয়ার ওয়াজের মাহফিলে না আইসা গানের আসর তৈরি করার ক্ষমতা ছিল পাওয়ার ছিল শক্তিও ছিল এর পরও করে না এরপরও করে না কয় না আমার আল্লাহকে আমি ভয় পাই আমার জীবনের প্রতিটা কাজের হিসাব আমার আল্লাহর সামনে আমাকে দিতে হবে এই ভয়ে যুবক অন্যায় করে না ওই যুবকের সেজদা আর যে বৃদ্ধ মানুষটা চাইলেও যাত্রার প্যান্ডেলে যাইতে পারবে না চাইলেও সে গুনার আয়োজন করতে পারবে না কারণ তার গায়ে শক্তি নাই তার এরকম এনার্জিই নাই তার এরকম জনবলই নাই এই দুই জনের সেজদা সমান না নবী বলেন ওই যুবক যৌবনে আল্লাহর ভয় রাইকা সে মসজিদ মুখে

আমি কিন্তু এখনো পর্যন্ত কোন আনার মিটা কোনটা তিতা কোনটা টক এখনো জানি না কারণ আমি আজও পর্যন্ত মুখে নেই নাই কারণ এই সবগুলি হলো তোমার পক্ষ থেকে আমার কাছে আমানত আমাদের সমাজের চেয়ারম্যান মেম্বার যদি মুবারক করিম হয়ে যাইত তাহলে তো দেশ কত ভালো হয়ে যাইত কি কন সব যদি মুবারক করিম হয়ে যাইত কিন্তু আমাদের দেশের মুবারক করিমরা আনার একটা দুইটা খায় না গাছ মুবারক করিম আনারে হাত দেয় না আমাদের দেশের দায়িত্বশীলরা আনার খায় না কি কর আনার খায় না যদি ভাই আল্লাহর বলাম এইভাবে যদি চলতো সকলের সমাজ সুন্দর হয়ে যাইতো এইদিকে মালিক মালিক এই কথা শোনার পরি মালিকের চোখ থেকে দোরদোর করে পানি পড়ে মালিক কামদের বলতেছে মুবার বা কি শোনাইলে কি শুনাইলে কত বাগানের ভিতরে ঢুকলাম কত ম্যানেজারকে কত প্রশ্ন করলাম কতজন আমাকে কত ফল খাওয়াইল কিন্তু না না এমন কথা কি মুবারক কি শুনাইলে বিশ বছরের ভিতরে তুই আমার কোনো নাই ঠিক আছে আমি তোর উপর খুশি হয়ে আজে তোরে আজাদ করে দিলাম এই খবর নিয়ে মালিক চলে আসলো বাড়িতে আইসা বিবি কে দিয়ে বলতেছি বিবি ও বিবি আজকের ঘটনা শোন মোবারক আমারে কি শুনাইছে গো কি শুনাইছে কি শুনাইছে এই ঘটনা শোনানোর পর মালিক কই বিবি গো আমি তো মোবারক রে আজাদ করে দিছি বলা মাত্রই বিবি কান্না শুরু করে দে আর বিবি বলতেছি মালিক ও আমার স্বামী তুমি ভুল করে ফেলেছো ভুল করে ফেলেছো কারণ তুমি জানো না গো তুমি তো জানো না তারে আজাদ করে দিলে পরে সে তো তোমার বাগান ছেড়ে চলে যাবে আর তো তুমি তরে পাবা না কিন্তু আমার মন বলে আমার মন আমার মন আমার মন বলে এই মুবারকের এখলাস আর খুদার ভয় তোমার পুরা ব্যবসার পাহারাদারি করছে তোমার গোটা ব্যবসাটার পাহারাদার ছিল মুবারকের তাকওয়া রাতের অন্ধকার নিজের জন্য শুধু আল্লাহর কাছে কাঁদে নাই সে তোমার জন্য তোমার ব্যবসার জন্য সে আল্লাহর কাছে রাতের অন্ধকারে কান্না কাটি করছে গো शमी না গো शमी তুমি ভুল করে ফেলেছো এই মুবারককে বিদায় দিলে তোমার ব্যবসায় দশনম্বী অল্প দিনের বেবদা নেই তোমার ব্যবসায় লস খইবা এত দিন পর্যন্ত তুমি যে ব্যবসায় লাভ করেছো আমার মন বলে মুবারকের তকওয়া আর পরে পরহেজগারির কারণে এই हालतটা যখন মালিক তার স্ত্রীকে শুনাইছে স্ত্রী বলতেছে স্বামী আমার মন বলে তুমি দ্রুত जया মোবারক কমিরে থামাও যদি সে চলে যায় তাহলে তোমার ব্যবসা লাটে উঠবে ওগো স্বামী যদি বাসতে চাও তাহলে जया মোবারক করিম কাও এবং সমস্ত বাগানের চিফ ম্যানেজার তারে বানায় দাও মালিক দৌড়ে এসে কই মুবারক স্বাধীন করে দিয়েছি যে যাওয়ার জন্য নয় বাবা আজ থেকে তুমি শুধু এক বাগানের ম্যানেজার নও আজকে থেকে তুমি হলে চিফ ম্যানেজার সমস্ত বাগানের ম্যানেজার মানে তুমি মোটা অঙ্কের বেতন ধার্য করলো বেশ কিছুদিন পর তার উপযুক্ত মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য উপযুক্ত একটা পাত্র তালা শুরু করে দিল মালিক মুবারক করিম রে জিজ্ঞেস করে মোবারক। আমার মেয়েটা উপযুক্ত হয়েছে বলো তো কেমন পাত্র লাগবে মুবারক করিম তিনি তো নবীর খাটি ওয়ারিস তিনি তো আল্লাহ ওয়ালা তিনি কয় নবী তো বলেছেন তুন কাহুল মারাতুল আরবাইন লিহাসাবিহা ওয়ালি জামালিহা বলেন মানুষ চারটা জিনিস দেখে বিয়ে করে এক হলো বংশ দেখে বিয়ে করে আরেকটা কল সৌন্দর্য দেখে বিয়ে করে আরেকটা কল মাল দেখে বিয়ে করে আবার কেউ কেউ দিনদারি দেখে বিয়ে করে নবী বলেন তোমরা দিনদারিকে প্রাধান্য দাও দিনদারিটাকে তোমরা বেশি প্রাধান্য দাও খালি মাল দৌলত বিয়ে করত খ্রিস্টানেরা ইহুদিরা মাল দৌলত দিকে বিয়ে করে সুন্দর খালি সুন্দর দিকে বিয়ে করে খ্রিস্টানরা খালি বংশ গৌরব দিকে বিয়ে করে আরবের মক্কার কাফির কুফাররা আর দিনদারি দিকে বিয়ে করে মুসলমান ইমানদাররা ভাইরা বন্ধুরা মুবারক করিম কয় দিনদারি দাঁড়ি একটা ছেলে বের করেন যে ছেলে কবে নামাজি যেই ছেলে কবে মা বক্ত বাবা বক্ত এমন একজন দিন দার ছেলে দেখে মেয়েকে বিয়ে দেন এক বছর পার হয়ে যায় মালিক জিজ্ঞেস করে মুবারক তুমি কোন ছেলে পাইছো নিবে নবীর হাদিস মোতাবেক ছেলে পাইছনি নি মুবারক করিম কয় আমি পাই নাই এইবার মালিক স্ত্রীর সাথে পরামর্শ করে নবীর হাদিস নবীর যদি ছেলে পছন্দ করতে হয় তাহলে আমাদের কাছে একমাত্র ছেলে মোবারকের কাছেই দিনদারি রয়েছে বিশ বছরের ভিতরে যেই যুবক একবারের জন্য বাগানের কোন ফল মুখে দেয় নাই হাত দিতেই দেখে আল্লাহ তাকায় রইছে সুহান আল্লাহ হাত দিতেই দেখে মালিক তাকায় রয়েছে এই যুবকের চেয়ে বড় পরে হিসগার এর চেয়ে বড় আল্লাহ কি হতে পারে তার সাথে বিয়ে দাও মালিক আইসে গো মুবারক আমার মেয়ের জন্য আর কোন মেয়ে ছেলে তোমার পূজা লাগবে না আমরা ছেলে পেয়ে গেছি রে বাবা ছেলে হলে তুমি তোমার কাছে আমার মেয়েকে আমরা বিবাহ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি মোবারক করিম ডাক দিয়া বলেন মালিক আমি তো বিয়ে করতে রাজি কিন্তু দেন মোহর দেবার ক্ষমতা আমার না দেন মোহর দেবার ক্ষমতা নাই দেন মোহর লাগে না লাগে না বিয়ের মধ্যে দেন মোহর পুরুষের জন্য স্বামীর জন্য দেওয়া ফরজ ঠিক কিনা অবশ্যই দেন মোহর দিতে হবে দেনমোহর দেনমোহর সমাজে আমাদের সমাজে শুধু লেখার বিষয় হয়ে দাঁড়ায় কিন্তু নির্দেশ পরিশোধ করে দিতে হয় যদি কোনো স্বামী স্ত্রীর পরিশোধ না দেন করার পর সে মারা যায় কামতের ময়দানে তার পরম করম মায়ার এই স্ত্রী হাসুরের ময়দানে আল্লাহর আদালতে মামলা দিবে তার হক নষ্ট করার মামলা দিবে আর সেদিন তার জীবনের স্বপ্নে কি স্ত্রীর দিয়াও জান্নাতে যাওয়া সম্ভব হবে না ঠিক কি না ভাই তাহলে ইনি বলতেছে আমার দেন মোহর দেওয়া সম্ভব না মালিক কয় কে দেন মোহরের চিন্তা করো তুমি আমার সব সম্পদ তোমার নামে লিখে দিয়া দিলাম তাহলে শরীয়তে সেলে যদি পাত্র যদি দেন মোহর দেওয়ার ক্ষমতা না থাকে তাহলে এর বিধান আল্লাহ এর এর বিধান বিধান আল্লাহ আল্লাহ জানাইছেন জানাইছেন শুরু করে হ্যাঁ যে তুমি একটা ব্যবস্থা করো সেলের জন্য যদি দেন মোহর দেওয়ার ব্যবস্থা না থাকে আল্লাহ এর বিধান জানাইছেন তুমি সাহায্য চাও কিন্তু আমাদের সমাজে দেখি উল্টা আমাদের সমাজে যত মানুষ মসজিদে দাঁড়ায় সাহায্য চায় সব হলো মেয়ের বাপ ঠিকই না আল্লাহ কী ছেলের বাপে যদি ছেলেরে বিয়া করানোর সময় মোহর দেওয়ার ক্ষমতা না থাকে তাহলে সে মানুষের কাছে সাহায্য চাইত অথবা তার বিকল্প ব্যবস্থা করত। অথবা বাদী বিয়ে করত। কিন্তু আমরা দেখি আজকে মেয়ের বাপে সাহায্য চাই যেখানে মেয়ের বিয়া দেওয়ার ব্যাপারে কোরআনে কোনো খরচের কথাই উল্লেখ করা হয় নাই এমনকি বরযাত্রীরা পর্যন্ত শরীয়তে জায়েজ নাই ঠিক কিনা এটা আওয়াজ আস্তই বলে আমি জানি না যতই কোন এটা আওয়াজ আস্তই পাঁচশো ছয়শো লোক লিয়ে বরযাত্রী যাইবেন কত ইচ্ছা মনের হুজুর এটা আবার কি আস শুরু করলো বরযাত্রী যেমন যাইব না শরীয়তে কয় শুধু ছেলে খাওয়াইবো তার বাড়িতে যার নাম ওর যেটার নাম হলো অলিমা বিয়ার পরের দিন মোবারক করিমের বাপ কয় বাবা কে দেন মোহরের চিন্তা করো আমার সমস্ত বাগান তোমার দিয়ে দিলাম আল্লাহ আকবর জুড়ে বলেন আমায় ইত্তাকিল্লাহায় ইয়াজআল্লাহু মখরাজা আল্লাহ পাক বলেন তুমি যদি আল্লাহকে ভয় করো ভয় যদি তুমি করো তাহলে দেখো তোমার বিপদ থেকে উদ্ধার করার মালিক হবেন আল্লাহ আর তোমার জন্য অজানা জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন কে আর জোরে বলেন কে মুবারক করিম কি জানতো যে তার যে তার যে সে গরিব থেকে মানে জিরো থেকে হিরো হবে এটা কি তার কোনো জানা ছিল কিন্তু তার অন্তরে দৌলত ছিল তাকুয়া খুদাবিতি ঠিক কিনা এই ক্ষুদাবিতির কারণে আল্লাহ মুহূর্তের ভিতরে জিরো থেকে তার হিরো বানায়া দিলেন জিরো থেকে হিরো বানায়া দিলেন আল্লাহ সম্পদশালী করে দিলেন সুন্দর স্ত্রী তারে দিয়ে দিলেন আল্লাহ পাক রব্বুল আলমিন বলে বান্দা এ কথার উপরে করো একিন করো তুমিও যদি আমি আল্লাহকে ভয় করে চলো যেখানেই থাকো যে অবস্থায় থাকো জবাবদিহিতার জিন্দগি যদি তুমি সামনে রাখো যে আমার জীবনের প্রতিটা কাজের হিসাব একদিন দিতে হবে এই চিন্তা নিয়ে যদি তুমি চলো তাহলে তোমার জীবনে যত মুসিবত আসবে সমস্যা আসবে আসতে পারে সমাধান করবো আমি আল্লাহ আর রিজিকের ব্যবস্থাও করব এমন জায়গা থেকে যার কল্পনাও তোমার ছিল